আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে সৌদি আরবে যেতে হলে বা আসতে হলে তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক, এটা আমরা এখন সবাই জানি। তাকামুল সার্টিফিকেটে আদৌ কি কারোর কোনো উপকার হচ্ছে? আমার তো মনে হয় হচ্ছে না। তাকামুল সার্টিফিকেট থাকার পরেও সৌদি আরবে এসে নাইনটি ফাইভ পারসেন্ট কর্মী অবৈধ হতে বাধ্য হচ্ছে। মূল বিষয়টা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। সৌদি আরবের বর্তমান কাজের অবস্থা, ব্যবস্থা করুণ অবস্থা। সৌদি আরবে তাকামুল সার্টিফিকেট দিয়ে আসেন বা ইঞ্জিনিয়ার হয়ে আসেন, যেইভাবেই আসেন না কেন, সৌদি আরবে এখন বর্তমানে আসলে আমার আপনার কোনো বেনিফিট হচ্ছে হচ্ছে না। আজ থেকে পনেরো বছর আগে বা বিশ বছর আগে বা তিরিশ বছর আগে যারা এসেছে তাদের যেটুকু হয়েছে বেনিফিট, তারা যদি তাদের মধ্যে যদি কেউ সৌদি আরব এখন বর্তমানে থেকে থাকে এখনও, তাদের কিন্তু সেই বেনিফিটটা এখন পোষিয়ে দিতেছে। কারণ বর্তমানে সৌদি আরবের অবস্থা খুবই খারাপ অবস্থা। তার মধ্যে সৌদি আরবে আসতে হলে ভিসার ক্যাটাগরি অনুযায়ী তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক। তো তাকামুল সার্টিফিকেটটা নিয়ে সৌদি আরবে আসলে কোনো লাভ হচ্ছে? কোনো লাভ হচ্ছে না, বরং প্রবাসীরা একটা হয়রানির মধ্যে আছে। সৌদি সরকার যদিও এটা সিদ্ধান্ত নিচ্ছে যে সৌদি আরবে এখন বর্তমানে যত কর্মী নিয়ে আসবো সবাইরে দক্ষতার সাথে আসতে হবে, দক্ষতার সার্টিফিকেট সহ সৌদি আরবে আসতে হবে, অন্যথায় তাদেরকে নিয়ে আসবে না। তো যে যেই দক্ষতা নিয়ে আসে সেই দক্ষতা অনুযায়ী কি সৌদি আরবে এসে কাজ করতে পারে? কফিল কি তাকে সেই কাজটা দেয়? সেই কাজটা তো দূরের কথা, কফিল তাকে রিসিভ করে না, কফিল তাকে ইকামা দিচ্ছে না, তিন মাসের মধ্যে তাকে ফাইনাল এক্সিট লাগিয়ে দিচ্ছে, হুরুব লাগিয়ে দিতেছে। তাহলে তাকামুল সার্টিফিকেটটা দিয়ে কি করব। এটা সৌদি সরকারের একটা নিয়ম যে তাকামুল সার্টিফিকেট ছাড়া সৌদি আরবে আসতে পারবে না, ঠিক আছে, কিন্তু সৌদি আরবে এসে তো কাজ করতেছে না, আকামা পাইতেছে না, কফিল পাইতেছে না। আমাদেরকে ইদানিং হাজার হাজার লোক, একজন দুইজন বলবো না বা শত শত বলবো না, হাজার হাজার লোক আমাদেরকে বলতেছে যে ভাই আমি দুই মাস হয়েছে আইসি, দেড় মাস হয়েছে আইসি, তিন মাস হয়ে গেছে আইসি, আজকে তিন মাস পাঁচ দিন চলে, আমার ইকামা নেই, আমার কফিল নাই, কফিলের খুঁজা পাইতেছি না, কফিল কোথাকার সেটাও জানি না, তারপরে আপনার এই যেই দালাল, সে দালালেও পাত্তা দিতেছে না। তাহলে এখন করণীয় কি, দেশে কিভাবে যাব? তাহলে এই যে এই প্রশ্নগুলো হাজার হাজার লোক আমাদেরকে হোয়াটসঅ্যাপে জানাইতেছে।
তারা তো দুই মাস আগে আইছে, কেউ তিন মাস আগে আইছে। তাকামুল সার্টিফিকেটটা লাগতেছে প্রায় চার মাস থেকে পাঁচ মাস আগে থেকে, আরও বেশি, ছয় মাসের বেশি হয়ে গেছে। আর যেগুলা technical visa, technical category visa, সেগুলো তো পূর্ব অনেক আগে থেকেই লাগে। ইদানিং চার পাঁচ ছয় মাস ধরে চালু হয়েছে আপনার লোড আনলোড এবং ক্লিনার ভিসা, সব ক্যাটাগরির ভিসার তাকামুল সার্টিফিকেট বাধ্যতামূলক। তাতে কি কোনো লাভ হয়? কোনো লাভ হয় না। সৌদি আরবে আসার পর অবৈধ হয়ে যেতেছে, কফিল খুঁজে পাইতেছে না, ইকামা পাইতেছে না। যে তিন মাসের ট্রায়াল পিরিয়ডের একটা ইকামা ইকামা থাকে, সেটাও মেয়াদ উত্তীর্ণ হয়ে যায়। এখন দেশে যাওয়ার জন্য উন্মাদ হয়ে গেছে, কারণ কাজ করতে পারতেছে না, কফিল খুঁজে খুঁজে পাইতেছে না, দালালের খুঁজে পাইতেছে না। তা আপনারা তাকামুল সার্টিফিকেট নিয়ে আসেন বা ভিসা নিয়ে আসেন, যেভাবে আসেন, সৌদি আরবে এসে কোনো লাভ হইতে আছে? কোনো লাভ হইতেছে না ভাই। সৌদি আরবে আসার আগে একটু ভেবেচিন্তে আসেন, একটু ভেবেচিন্তে আসেন। সৌদি আরবে প্রচুর পরিমাণে কর্মী জমা হয়ে রয়েছে, কিন্তু কাজ সব বিলুপ্ত হয়ে গেছে। কোনো ধরনের কাজ এখন আর সে আগের মতো নাই। হান্ড্রেডের মধ্যে নাইনটি এইট পারসেন্ট কাজ বিলুপ্ত হয়ে গেছে, মাত্র দুই পার্সেন্ট আছে। আমরা লং টাইম ধরে সৌদি আরব থাকি তো, আমরা দেখি তো, আমরা তো কাজ কাম করি, আমরা তো বুঝি। তো এই বিষয়গুলো বুঝে শুনে তারপরে সৌদি আরবে আসেন, অন্যথা এসে বিপদে পড়েন না, লক্ষ লক্ষ টাকা নষ্ট করেন না। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।